Justice! Justice! Justice!
কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
বন্ধুরা, আজকের এই ভিডিওটি একেবারে সম্পূর্ণ আলাদা। আমার জীবনে তোমরা যতগুলি আমার লাইফস্টাইল ভিডিও দেখেছো তার থেকে অনেক আলাদা। আজকে আমরা ভাই বোন, মা বোনেরা, দাদা দিদিরা সকলে মিলে আমরা সমবেত হয়েছি একটাই উদ্দেশ্যে, একটাই তাগিদে, একটাই লক্ষ্যে, সেটি হলো r g kar r g kar. অর্থাৎ আপনারা সকলেই জানেন কলকাতার মর্মান্তিক নয় আগস্ট যে ঘটনাটি ঘটেছে, আমরা সমগ্র ভারতবাসী সেই কিশোরী যাকে মর্মান্তিকভাবে হিংস্র দানবরা তার উপর ঝাঁপিয়ে পড়ে তাকে শারীরিকভাবে যে মর্মান্তিক ঘটনাটি তার উপর ঘটিয়েছে, সেই হিংস্র দানবদের শাস্তির দাবিতে আমরা আজ মিছিলে নেমেছি। তাই আমাদের সকলের একটাই দাবি, আমরা সরকারের কাছে সকলে মিলে হাত জোড় করে আমরা অনুরোধ করব, দয়া করে আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সেই হিংস্র দানব, সেই হিংস্র পশুরা, যে শয়তানরা, যে পাপিষ্ঠরা যারা এখনো পর্যন্ত শাস্তি পায়নি, তাদের শাস্তি হোক। তাই আমরা সমবেত হয়েছি, তাই আমরা এগিয়ে যাচ্ছি। এবং আপনারা এখনো পর্যন্ত যারা যারা বেরিয়ে আসেননি, উঠুন, জাগুন, অলি গলি, গ্রামে গঞ্জে, শহরে, মাঠে ঘাটে, যেখানে সেখানে বেরিয়ে পড়ুন। একটাই দাবি, একটাই দফা, আমরা শাস্তি চাই।
We want justice. We want justice. We want justice. বিচার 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 চাই। We want justice. We want justice. We want justice. তোমার আমার একই স্বর, justice for r g_kar। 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 We We want justice.
কি রে? We want
Justice! We want justice! We want justice! তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর। We want justice! We want justice! We want justice! বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই। এই যে স্লোগান দেখছো বন্ধুরা, এই স্লোগান আমাদের পশ্চিমবঙ্গের নয়, সমগ্র ভারতবর্ষের স্লোগান। এই স্লোগান আজকের জন্য আমরা বিচার চাই। We want justice!
কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
তো বন্ধুরা, আজকে আমরা সবাই নামছি পথে মিছিলে। তোমরা বুঝতে পারছো সবার একই মত, r_g_kar-এর বিচারের জন্য বেরিয়ে পড়ছি আমরা। We want justice! We want We want তোমার স্যার, আমার স্যার, justice for r_g_kar। এই মিছিলটা আমাদের সাউডাঙ্গি স্কুল থেকে বেরিয়েছে। সাউডাঙ্গি মেন যে gate, main gate petrol pump হয়ে আমরা আশ্রম পাড়ায় এসেছি। এটা দুপুর একটার দিকে বেরিয়েছি। আমাদের সকলেরই একটা দাবি, আজকে আমাদের যে বিচার, আজকে যে ন তারিখে আগস্টের ঘটনাটা ঘটছে, এখনো পর্যন্ত আমরা বিচার পাইনি। এই বিচারের দাবিতে ভাই বোনেরা আমরা সকলে বেরিয়েছি। তাই আমাদের একটা ইচ্ছা, we want justice! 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 তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর।
কতজন আজকে এই মিছিলে সামিল হয়েছে?
এই মিছিলে আই আমার মনে হচ্ছে সম্ভবত দু থেকে তিনশো জন আছি আমরা।
কোথা থেকে কোথা অব্দি চললো এই মিছিল?
এই মিছিলটা সাউডাঙ্গি হাট টিকেরা স্কুল থেকে সাউডাঙ্গি পেট্রোল পাম্প ঘুরে মোড় থেকে আমরা এখন আশ্রম পাড়ায় আসছি। এই আমাদের ছোট্ট একটা মানে মিছিল।
মিছিল বের হচ্ছে, কোথা থেকে বের হচ্ছে?
আমার একই স্বর।
মিছিল বের করেছেন, কোথা থেকে বের হচ্ছে?
We want
We want! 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 বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই।
এই যে মিছিলটা, এই মিছিলটা অনেক আগে বেরোয়া দরকার ছিল, আমরা কিন্তু অনেক পরে বেরোলাম। এটার জন্য আমাদের নিজেকে লজ্জিত হওয়া দরকার। বাট আমাদের যে বিচার, আমাদের যে সরকার এখনো পর্যন্ত পশু, সেই হিংস্র পশুর এখনো পর্যন্ত বিচার হয়নি। তাই বিচারের উদ্দেশ্যে আমরা বেরিয়েছি। আমরা সবাই পথে নাম নেমেছি মিছিলের জন্য।
নারী নির্যাতনের বিচার চাই,
দিদা কিছু বলবে?
চাই আমরা, এই নারী নির্যাতনের কিছু বিচার চাই।
একদম।
আমরা নারী নির্যাতনের বিচার।
চাই justice, justice.
আমরা সবাই পথে তাই।
We want, we want, we want, we want. তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর। তো প্রাক্তন স্টুডেন্টরা রয়েছি, মেয়েরা ছেলেরা সকলে মিলে এই মিছিল বেরিয়েছে। We want justice, we want justice, we want justice, we want justice, we want সবাই তারা ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। শেষ করলাম। আমরা বিচারের দাবিতে সবাই পথে নেমেছি।